জিক্সার পঁয়ষট্টি, এক্স ব্লেড পঁচিশ, দশ, এক লাখ দশ, এক লাখ আট, দশ, পঁয়ত্রিশ, আটাত্তর, বারো হাজার, অষ্টআশি হাজার, পঞ্চান্ন, স্যার আশি, বাহাত্তর, পঁয়ষট্টি, বাহাত্তর, দশ, চল্লিশ। লোকেশন হচ্ছে গাজীপুর জয়দেবপুর, শিমুলতলি রোড, ফকিরবাড়ি, ওয়ালটন শোরুমের নিচতলায়, Parvez bike gallery.
ওকে, আচ্ছা, ওকে ওকে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন ভাই, কিন্তু আপনাদেরকে চাইলে কুরিয়ারও দিতে পারে। কুরিয়ারের ব্যবস্থা আছে ভাই সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার ব্যবস্থা আছে। জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবে।
ওকে, ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, শুরু করবো আজকে। শুরুতে একটা মনে ধামাকা দিয়ে শুরু করে চলেন।
জি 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 স্যার, দুই হাজার তেইশ মডেল।
কি দিবেন বলেন? জি স্যার, ব্ল্যাক কালার, কত মডেল ভাই? দুই হাজার তেইশ।
হ্যাঁ,
ওকে, ও পিছনের টাকা থেকে সামনে মাশাআল্লাহ ভালো আছে ভাই। চলছে কত হলো এটা?
চলছে সতেরো হাজার কিলো।
সতেরো হাজার কিলো না?
হুম, ফিক্সড অ্যান্ড ফাইনাল সাতষট্টি হাজার টাকা রাখা যাবে, এক লাখ সাতষট্টি হাজার।
ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত এটা? সাতষট্টি হাজার, এক লক্ষ সাতষট্টি হাজার, দুই হাজার তেইশের মডেল।
দুই হাজার তেইশ মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, এটা কি আপনার আর একটু কমানো যায় কিনা? পাইকারি বলছেন ভাই, পাইকারি হয় না,
পাইকারি এক হাজার টাকা কম রাখা যাবে, ছেষট্টি হাজার।
আমার মনে হইতেছে না পাইকারি হচ্ছে ভাই,
আচ্ছা যান, পঁয়ষট্টি হাজার ফাইনাল ভাই, আর কমানোর অপশন নেই।
আর একটু কমানো যায় না?
না ভাই, আর কমানোর অপশন নেই।
তেইশের ব্ল্যাক কালার জিক্সার আসলে কি সম্মানী করা যাবে কিনা?
তেইশের মডেল। আচ্ছা, আসলে কিছু সম্মান করবো আপনাদের জন্য
পঁয়ষট্টি বলছেন, ওই পঁয়ষট্টি থেকে যতটুকু পারেন ইনশাল্লাহ করে দিন।
ইনশাল্লাহ।
Okay, X blade matte blue, কত মডেল ভাই এটা?
হ্যাঁ, দুই হাজার বিশ মডেল ভাই।
দুই হাজার বিশ মডেল, নাম্বার করা, on tested, single disc.
হ্যাঁ, না on test, single disc,
Okay, গাড়িটা কন্ডিশন কিরকম ভাই?
গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন,
মানে এক কথা বলা যায় নিবে আর চালাবে।
নিবে আর চালাবে, তেল ভরবে আর চালাবে।
ওকে, এক কথা তেল পড়বে আর চালাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি,
মানে এক বাই এন্ড রাইড এরকম কন্ডিশনে আছে। দিবেন কত আজকে এটা?
এটা এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার।
জি,
একটু বেশি হয়ে গেল না বলবো? অন টেস্ট অবস্থায় আছে,
অন টেস্ট অবস্থায় গাড়িটা এক হাতের গাড়ি, ফ্রেশ একবারই।
বুঝতে পারছি। অন টেস্ট অবস্থায় আছে তো একটু দামটা কমানো লাগে,
তিরিশ হাজার টাকা ফাইনাল রেট ভাই।
আপনি কিন্তু আরো কমে দিচ্ছেন
ভাই দিছি ঠিক আছে, গাড়ি কন্ডিশনের উপরে গাড়ি দাম হয়
না। আমি আছে কি ভাই, কি দাম বাড়াইতেছেন নাকি?
না, দাম বাড়াই নাই ভাই।
তাহলে একটু ছাড় দিয়ে দেন স্পেশালি,
আচ্ছা, আরো দুই হাজার কম, এক লাখ আঠাইশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ ফিক্সড দিয়ে দেন, যান, ঈদ স্পেশাল তো।
না ভাই, এক লাখ পঁচিশ। আচ্ছা যান, দিলাম ঈদ স্পেশাল।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে ফেজার। ফেজারটা কি অবস্থা ভাই?
ফেজার, ফেজারটা সুপার ফ্রেশ, একবার নিউ কন্ডিশন।
সুপার ফ্রেশ, new condition.
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই চাকা দেখে পুরো দাগ রয়ে গেছে ভাই।
হুম,
কি ভাই এটা কত মডেল?
এটা দুই হাজার একুশ মডেল ভাই, গাড়িটা চালানো হয় নাই।
একুশ মডেল, মানে ফুল গাড়ি পলি টলি করা একদম নতুনের মতো।
হ্যাঁ, নতুন গাড়ি। জি,
এত ফ্রেশ কেমনে হয় ভাই? দিবেন কত আজকে এটা?
এটা দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছি আর কি।
দুই লক্ষ বিশ, একুশ মডেল, on test.
জি, একুশ model, On test,
আমার কাছে এটা মনে হচ্ছে না পাইকারি ভাই, এটা হাই রেট মনে হচ্ছে।
পাইকারি পাইকারি। এটা যাদের পার্সোনাল ইউজের জন্য দরকার তারা নিতে পারবে।
মানে এক কথা মানে একটু কম কিলো চলাবে তো যাতে দরকার, একটু কমা দেন, যান ভাই, হাত দিব না যান।
হ্যাঁ, আচ্ছা পাঁচ হাজার কম, দুই লাখ পনেরো হাজার টাকা হলে নিতে পারবে
না ভাই, দুই লাখ পনেরো বিশটাও বেশি হয়ে যায় ভাই। এটা আপনি সর্বোচ্চ
ভাই। গাড়িটা তো একবার সুপার ফ্রেশ ভাই, অনেক দাম দিয়ে কিনছি।
চলছে কত এগুলো? এটা
চলছে মেবি আপনার চার হাজার সাতশো।
চার হাজার সাতশো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মডেল অনুযায়ী গাড়িটা চলে হয় না। ফিক্সড ফাইনাল বাইক করে দশ করা যায়?
আচ্ছা যান দিলাম দুই লাখ দশ হাজারে।
আসলে আসলে সম্মানই করা যাবে, যদি পারেন করে করে দেন ভাই, আমার কাছে ভালো লাগছে গাড়িটা দেখা।
আর সম্মানই ভাই, আপনার কথাই তো রাখছি ভাই,
ওকে, এই যে হর্নেট একটা গেছে, কত মডেল ভাই এটা?
পুরা লস করে ফেললেন ভাই। হর্নেটটা দুই হাজার আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
উনিশে আঠারো মডেল, উনিশে registration, single disc, Paper update আছে,
জি জি single disc. হ্যাঁ papers running fail.
Running fail না, গাজীপুরের নাম্বার।
হ্যাঁ প্রথম মালিক, স্মার্ট কার্ড।
দিবেন কত ভাই আজকে এটা?
এটা এক লাখ পনেরো হাজার টাকা ভাই,
Fixed final
fixed and final বারো হাজার টাকা রাখা যাবে।
বারো হাজার, তাও বেশি হয়ে গেছে ভাই,
জি আচ্ছা যান দশ হাজার, একদম দশ হাজার।
দশ হাজার না?
জি দশ হাজার, রানিং ফেল আছে টেস্ট।
রানিং ফেল আছে, টেক্সট কোনটা টেক্সট কোনটা আপডেট করে দিবেন দশের ভিতরে, পারবেন?
হ্যাঁ
দিয়ে না যান।
ইনশাল্লাহ দিলাম।
ওকে, টেক্সট কোন আপডেট পেয়ে যাচ্ছেন এক লাখ দশে এই হর্নেটটা। চলো যাবো আমরা আজকে ফোর বি, কি অবস্থা ভাই এটার?
ফোর বি দুই হাজার উনিশের মডেল, সিঙ্গেল ডিস্ক, দুই বছরের ব্যাংক জমা দেওয়া।
সিঙ্গেল ডিস্ক না, দুই বছর ব্যাংক ড্রাফট করা আছে।
জি এটা এক লাখ বারো হাজার টাকা,
দিচ্ছেন কত আজকে এটা? আর একটু কমাতে হবে বড় ভাই,
দশ হাজার টাকা বরাবর রাখা যাবে ভাই, লস হয়ে যাবো ভাই, ভাই ভাই লস হয়ে যাবো ভাই।
দশের নিচে দিতে হবে যে, ঈদের পাইকারি হচ্ছে না যে, আট করে দেন, আর কিছু বলবো না।
আচ্ছা দিলাম আট হাজার ইনশাল্লাহ।
ওকে, আটে আসবেন, সম্মানে নিয়ে যাবেন। চলো যাবো আমরা আজকে ফেজার দাও একটা দেখালাম, আর একটা আর একটু আপডেট দেখাই, ভালো লাগবে। কি অবস্থা ভাই, কত মডেল ভাই এটা?
এটা দুই হাজার বাইশের মডেল।
বাইশের ফেজার, একটা কালো দাগিছে, একটা লাল ফেজার।
জি হুম না অন টেস্ট বলতে এটা ব্যাংক জমা দেওয়া আছে, যে নিবে দুই বছর নাম্বার সহ আর কি, প্রথম মালিক।
ওকে, অন টেস্ট, ব্যাংক জমা দেওয়া আছে না? ওকে, মানে নাম্বার ফুল কমপ্লিট কত রাখেন?
হ্যাঁ কমপ্লিট সহ, জি নাম্বার দুই বছর নাম্বার কমপ্লিট সহ।
কমপ্লিট কত রাখবেন?
এটা দাম পড়বে দুই,
আচ্ছা, নাম্বার বাদ, যে ব্যাংক জমা দেওয়া অবস্থায় কত রাখছেন বলেন?
এটা মানে নাম্বার সহ বিক্রি করবো আর কি।
নাম্বার সব বিক্রি করবেন?
জি জি
নাম্বার যে নেবেন সে ফার্স্ট ওনার হয়ে যাবে। নাম্বার আজকে দুই হাজার বাইশের ফেজার দিচ্ছেন কত?
এটা দুই লাখ দশ হাজার টাকা ভাই।
দুই লাখ দশ।
হুম
আর একটু কমানো যায় না?
এটা আসলে সম্মান করবো কিছু।
সম্মান করবেন?
জি না আর কমান অপশন নেই ভাই তাহলে।
আর কমানো অপশন নাই, আসলে যতটুকু পারেন করে দেন।
আচ্ছা
জিএস এক্স আর হলুদিয়া পাখি, মানে পাগলা ঘোড়া বলা যায়।
জি থাক লাখ।
কি অবস্থা ভাই এটার?
ডুয়েল চ্যানেল এবিএস দুই হাজার তেইশ model, on test.
On test তেইশ, চলছে কতগুলো ভাই?
হ্যাঁ
একদম ব্র্যান্ড নিউ দেখতেছি,
চলছে মেবি পনেরো ষোলো হাজারের মতো।
পনেরো ষোলো কিলো। মানে গাড়িটা দেখে মনে হইতেছে না এতগুলো চলা, বাট ফ্রেশ আছে।
হুম
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা ভাই তিন লক্ষ চল্লিশ হাজার।
তিন লক্ষ চল্লিশ।
জি
আর একটু কমানো যায় না ভাই? অন টেস্ট ভাই,
কি কমাইতাম?
কমা দেন।
আচ্ছা যান কিছু অনার করবো আসলে,
কত করবেন? তিন লাখ তিরিশ করেন না ভাই, দেখি
পাঁচ হাজার কম করবো যান। না তিরিশ হাজার দিলে লস হয়ে যায়।
লসে যায়।
আচ্ছা আচ্ছা হইলো যান দিলাম তিরিশ হাজার, তিন লাখ তিরিশ হাজারে।
আচ্ছা, একটা লসই দেন না দেখি। ওকে, তিন লাখ তিরিশ, ডুয়েল চ্যানেল এবিএস দুই হাজার তেইশ।
ডুয়েল চ্যানেল এবিএস দুই হাজার তেইশের মডেল।
মানে এক কথায় বলতে গেলে গাড়ি এই যে এখানে চিকচিক করতেছে গাড়িটা, এক সুপার ডুপার ফ্রেশ, দেখতে পারেন যাদের লাগবে আমি মনে করি এক পিস আছে। চলো যাবো গ্লামার। গ্লামারটা কি অবস্থা ভাই?
হুম গ্লামারটা দুই হাজার একুশের মডেল।
একুশে মডেল,
হ্যাঁ না দুই বছর নাম্বার করা।
দুই বছর নাম্বার না,
হ্যাঁ গাড়ি চলছে ষোলো হাজার কিলো, প্রথম মালিকের গাড়ি।
ষোলো হাজার কিলো। এটা কি একুশ মডেল পাইছে না?
হ্যাঁ একুশ মডেল।
টেক্সট কোন আপডেট আছে কিনা?
হ্যাঁ টেস্ট টোকেন আপডেট আছে।
আপডেট আছে না? আচ্ছা, গাড়িটা মানে সম্পূর্ণ গাড়িটা শুধু এই টাঙ্কিটাতে এই জায়গাতে একটু টেপ আছে, তাছাড়া গাড়িটা ফ্রেশ, শিক্ষক গাড়ি না, চলছে মোটামুটি কমই।
হ্যাঁ একটু ট্যাপ আছে। এটা এক শিক্ষকের গাড়ি। জি জি হ্যাঁ এটা তো পঁচাশি হাজার টাকা।
দিচ্ছেন কত আজকে এটা? ফিক্সড এন্ড ফাইনাল, হাত দিব না,
ফিক্সড ফাইনাল আশি হাজার টাকা বরাবর।
আশির নিচে দিতে হবে যে ভাই, পাইকারি হয় না তাইলে।
ভাই আসলে সম্মান করবো ভাই, পাইকারি ভাই।
সম্মানী করে আশির নিচে দিয়ে টুক করে দেন, সম্মানী সব বললেন, সম্মানী সব পঁচাত্তর করা যায় কিনা, মানে আসলে করা যাবে, আশা করা যায়।
আচ্ছা যান দুই হাজার টাকা সম্মান করবো। না ভাই পঁচাত্তর করা না ভাই।
চলো যাবো আমরা ফোর বি ব্ল্যাক কালার, কি অবস্থা এটার?
ভাই এটা দুই হাজার বিশ মডেল অন টেস্ট, on test, হ্যাঁ
বিশ model on test, বিশ মডেল অন টেস্ট বাইক কি সিঙ্গেল না ডাবল ভাই? এটা ডাবল ডিস্ক, এটা কি সিঙ্গেল না?
ডাবল ডিস্ক। জি জি না এটা ডাবল ডিস্ক, দুই হাজার বিশের মডেল।
না ওকে, বি ডাবল ডিস্ক বিশের মডেল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেহেতু ওকে সিঙ্গেল ডিস্ক হচ্ছে ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক বিশের মডেল।
বিশের মডেল অন টেস্ট, চাকাগুলা মোটামুটি আর কি।
চাকার কি কন্ডিশন কিরকম?
হ্যাঁ
মোটামুটি ভালো আছে। ওকে, আজকে দিচ্ছেন কত বলুন তো ভাই?
এটা এক লাখ আঠারো হাজার টাকা,
এক লাখ আঠারো, ডাবল ডিস্কের উনিশ মডেল, বিশ model double disc on test এক লক্ষ আঠারো।
বিশ মডেল অন টেস্ট, আঠারো হাজার। হ্যাঁ আস আসলে কিছু সম্মান করবো।
না ভাই একটু কমানো লাগবে বড় ভাই, অন টেস্ট তো আমি ভাবছিলাম নাম্বার, তাহলে আমি নাম্বার
আচ্ছা এক লাখ পনেরো হাজার টাকা ফাইনাল নিয়ে হলে নিতে পারবে।
পনেরোর নিচে দেওয়া যায় না,
না ভাই এটা পনেরো নিচে দেওয়া যাবে না ভাই, গাড়িটা অনেক ফ্রেশ, ইঞ্জিন দেখবে যে আসবে চালায়, হ্যাঁ একবারে ফ্রেশ।
একদম ফ্রেশ না? আচ্ছা চোদ্দ করলাম, হ্যাঁ চোদ্দ।
আচ্ছা ঠিক আছে এক লাখ চোদ্দ হাজার।
ওকে, পালসার কত মডেল ভাই?
পালসার দুই হাজার ষোলোর মডেল, হ্যাঁ দশ বছর নাম্বার করা, গাজীপুর মেট্রো।
ষোলোর মডেল পালসার। ওকে, এটা কি পেপার আপডেট আছে?
হ্যাঁ দশ বছর নাম্বার তো ভাই, হ্যাঁ ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত আর কি, পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ, হুম ফুল টাকার কাগজ।
দশ বছর হবে, তাহলে পেপার ফুল টাকার কাগজ, মানে ষোলো থেকে ছাব্বিশ আর এগারো ফুল টাকার কাগজ, মানে ষোলো মডেল। ওকে, কি অবস্থা ভাই গাড়িটার বলা যায়?
গাড়িটা কন্ডিশন সুপার ফ্রেশ ভাই।
এগুলো তো আনটাচ ইঞ্জিন বলা যায় না, বলা যায়?
হ্যাঁ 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 জি জি আনটাচ ইঞ্জিন।
ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
এটা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই বিশে গুলো ষোলো মডেল,
না ভাই বেশি হয় না ভাই, গাড়ি তো ফ্রেশ, ষোলোর মডেল, দশ বছরের নাম্বার, ফুল টাকার নাম্বার।
গাড়ি ফ্রেশ না? বাইরের কাছে কিন্তু আমি আরো কমেও পাইছি, তাও বেশি হয়ে যেতেছে ভাই।
আচ্ছা নব্বই হাজার টাকা জান। না ভাই বেশি হয় না ভাই।
ষোলো মডেল না, ষোলো থেকে ছাব্বিশ, কত?
আচ্ছা আসলে আর কিছু সম্মান করবো ভাই?
পঁচাশি,
না ভাই দুই হাজার টাকা সম্মান করে দেবো।
পঁচাশি পারা যায় মনে হয়।
না না ভাই অষ্টআশি হাজার টাকা ফাইনাল ভাই, এর নিচে হবে না।
আচ্ছা অষ্টাশি রাখেন, আসলে সময়টা আপনার ছেড়ে দিলাম, মানে পঁচাশি করা যাবে আশা করি।
আচ্ছা ঠিক আছে।
ওকে, এই যে পাইছি একটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের চাকারা। কি অবস্থা ভাই ইউনিকর্নটা?
ইউনিকর্নটা ভাই সুপার সুপার ফ্রেশ বলার মতো না। হ্যাঁ এত পুরান মডেল গাড়ি অনেক ফ্রেশ।
সুপার সুপার ফ্রেশ, এক কথায় বলতে সুপার সুপার ভাই ফ্রেশ, যেহেতু কনফিডেন্সলি বলতেছে দামটা আমি আজকে কমাবো জান।
হ্যাঁ হ্যাঁ
কি অবস্থা ভাই গাড়িটার? পেপারস আপডেট আছে?
গাড়িটা হ্যাঁ পেপার আপডেট, উনিশ সিরিয়াল, ডিজিটাল প্লেট, প্রথম মালিক।
কত? উনিশ প্রথম মালিক না?
হ্যাঁ হ্যাঁ এটা দিচ্ছি আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার ফিক্সড এন্ড ফাইনাল।
দিচ্ছেন কত আজকে এটা? ফিক্সড ফাইনাল পঞ্চান্ন নিচে দিতে হবে।
না ভাই ভাই এর নিচে এটা দেওয়া যাবে না।
আমি আজকে নিয়ত করেছি পঞ্চান্ন নিচে দিব,
আচ্ছা জান এক হাজার কম রাখবো আসলে।
তিপ্পান্ন।
আচ্ছা দিলাম তিপ্পান্ন।
ওকে, তিপ্পান্নতে নাম্বার ফুল কমপ্লিট করে ইউনিকর্ন ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন।
পালসারটা দুই হাজার বারোর মডেল গাড়ি ভাই।
বারো মডেল না?
জি জি মানে এক কথায় শোরুম কন্ডিশন ভাই, যদি কেউ আইসা চালায় তো অবশ্যই তার নিতে হবে।
ওকে, বারো শোরুম কন্ডিশন, অ্যানালগ নাম্বার না?
হ্যাঁ অ্যানালগ নাম্বার।
ওকে, কি অবস্থা গাড়িটা? পেপার আপডেট এগুলো তো মনে হয় ফুল টাকার কাগজ না?
হ্যাঁ এটা দশ বছরের নাম্বার করা।
দিবেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ ভাই এটা পঁচাশি হাজার টাকা।
পুরো আজকে দিচ্ছেন কত ভাই এটা? ভাই বেশি হয়ে গেল না ভাই?
না না ভাই গাড়িটা সুপার ফ্রেশ, আপনার কেউ আইসা যদি চালায় অবশ্যই নিতে হবে
আপনি হুম বারো মডেল দিচ্ছেন আপনি পঁচাশি, কিন্তু আপনি ওই দিক দিয়ে আবার ষোলো মডেল দিয়ে দিলেন আপনি পঁচাশিতে।
ভাই। এটা তো কন্ডিশন, গাড়ি কন্ডিশনের উপরে দাম হয় ভাই,
তা ঠিক আছে ভাই, একটু আমার কাছে হাই রেট মনে হচ্ছে, একটু কমাতে হবে ভাই।
বুঝতে পারছি। কিছু কমাই দিব না ভাই আসলে।
কত বলবেন? ফির ভিডিওতে ক্লিয়ার করে দেবেন।
ফিক্সড এন্ড ফাইনাল আশি হাজার টাকা রাখ।
আশির নিচে দিতে হবে বড় ভাই।
না ভাই আশি নিচে দিতে পারবো না ভাই, ভাই ভাই এটা লস হয়ে যাবো ভাই।
বারো মডেল আমি আশির নিচে দিচ্ছি, যেহেতু পাইকারি বলছে, ঈদের পাইকারি স্পেশালি আপনার কাছে রিকোয়েস্ট, পাইকারি দিতে হবে।
এক হাজার টাকা সম্মান করে দেবো।
কে উনাশি?
জি হ্যাঁ না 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 ভাই প্লিজ, এটা লস হয়ে যাবো, ব্যবসা লস।
উনাশি কেন ভাই, পঁচাত্তর করা যায় না? বলে দেন আটাত্তর তাহলে, হ্যাঁ আটাত্তর। ওকে ওকে চলো যাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি খালি লস করাইলেন ভাই।
না আজকে লস হলে সাজাদ ভাই বলছে আমার কথা এসে দিবে, যেহেতু দিবেন যেহেতু দিয়ে দেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে দেখতেছি অসংখ্য ভালোবাসা রইল আব্দুর রহিম ভাই, অসংখ্য ভালোবাসা রইল। চলো যাবো আরটিআর। আরটিআর কি অবস্থা ভাই?
আচ্ছা দুই হাজার পনেরো মডেল, Gazipur metro number,
পনেরো মডেল না, Gazipur metro, Gazipur পাশের জন্য আজকে স্পেশাল আরটিআর। দিবেন কত আজকে এটা?
এটা পঁচাত্তর হাজার টাকা ভাই, দুই হাজার টাকা কম রাখা যাবে, তিয়াত্তর হাজার ফিক্সড এন্ড ফাইনাল।
ফিক্সড ফাইনাল। কি কোন ভাই, কি কোন গাজীপুর, গাজীপুর বাসীর জন্য আমি স্পেশাল
দশ বছরের নাম্বার ভাই, দশ বছর নাম্বার ভাই, দশ বছরের নাম্বার ভাই, গাড়িটা super fresh A to Z.
Gazipur বাসীর জন্য আছে মন উৎসাহ করে সত্তর করে দেন, যান
হ্যাঁ না না সত্তর না ভাই, বাহাত্তর হাজার, আপনার কথাই রাখলাম, বাহাত্তর হাজার।
আসলে সম্মানী করে দেন, যান আপনার উপর ছেড়ে দিলাম। এই যে আরেক পিস পালসার, কি অবস্থা এটা?
হ্যাঁ পালসার দুই হাজার এগারো মডেল, কালো ইঞ্জিনের, কামরামকা ইঞ্জিন, কালোটা।
অন টেস্ট। আচ্ছা অন টেস্ট অবস্থা আছে।
হ্যাঁ না নাম্বার করা, দশ বছরের কাগজ, আঠাশ সাল পর্যন্ত আপডেট আছে, নাম্বার অ্যানালগ।
আচ্ছা কাগজ আঠাশ পর্যন্ত আছে, অ্যানালগ নাম্বার আছে, এর জন্য লাগানো নেই।
জি জি এটা সত্তর হাজার টাকা,
দিবেন কত আজকে এটা? কেন ভাই এটা আপনি কত দিয়েছেন? আটাত্তর, এটা সত্তর, কম জানেন
সত্তর, দুই হাজার টাকা কম রাখা যাবে।
কে ভাই? আর একটু কমানো লাগে এটা।
আচ্ছা একদম পঁয়ষট্টি হাজার ফাইনাল ভাই, আর নিচে হইব না ভাই।
যদি ষাট পারেন আমি বলবো আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে হবে না?
না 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 ভাই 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 পঁয়ষট্টি নিচে হইব না ভাই, প্লিজ প্লিজ ভাই, না না পঁয়ষট্টি না ভাই, না বলো ভাই, এক হাজার সম্মান করবো আপনার জন্য, এক এক।
বাষট্টি পারা যাবে, তেষট্টি, চৌষট্টি। ওকে আয়সা বাইরে বলবে ভাই চৌষট্টি, আসার পর বাইকটা বাইরে পর ছেড়ে দেওয়ার সম্মানই জান। ওকে হ্যাঁ কি অবস্থা ভাই?
হ্যাঁ দুই হাজার উনিশ model, single disc on test, untouch engine.
ও দুই হাজার উনিশের single disc untouch engine, sound quality ভালো আছে
হুম একবার বলার মতো না।
বলার মতো না। আচ্ছা দিবেন কত আজকে এটা?
এটা আপনার পঁচাত্তর হাজার।
বেশি হয়ে গেল না বড় ভাই?
না ভাই বেশি হয় না, গাড়ি ইঞ্জিন কন্ডিশন ভালো, খুবই ভালো, সত্তর হাজার টাকা ফাইনাল।
আচ্ছা আপনার উপর ছেড়ে দিলাম ফিক্সড ফাইনালটা বলুন, আমি কোনো হাত দিব না। কেন ভাই আর একটু কমা দিয়ে দেন সত্তরের নিচে,
না ভাই আপনি আপনি বলছেন আমার উপর ছেড়ে দিচ্ছেন, এর জন্য আমি কমাই দিচ্ছি, যথেষ্ট পরিমাণ।
সম্মানিত আপনার উপর ছেড়ে দিলাম, আসলে সম্মানিত করে দেন।
আচ্ছা সম্মানই করবো অবশ্যই, আসলে সম্মানই করবো।
ওকে F Z version two F I না ভাই এটা?
ভার্সন টু, হ্যাঁ এফআই দুই হাজার ষোলোর মডেল, কাগজপাতি আপ টু ডেট, দুই বছরের নাম্বার করা, কাগজ আপডেট।
ষোলো মডেল, কি দর পুরা ফুল কাগজ আপডেট আছে, গাজীপুর মেট্রো নাম্বার না?
হ্যাঁ এটা গাজীপুর মেট্রো নাম্বার ভাই। জি
ওকে দিচ্ছেন কত ভাই এটা?
এটা দিচ্ছি এক লাখ সতেরো হাজার,
এক লাখ সতেরো হাজার। আমি যদি বলি আজকে এক লাখ সতেরো না, এক লাখ পনেরোর নিচে পাবে, দিতে পারবেন?
যান দিলাম এক লাখ চোদ্দ হাজার ফাইনাল।
এক লাখ বারো হাজার ফাইনাল,
আচ্ছা দিছি এক লাখ বারো হাজার।
আসলে সম্মানীয় দিবেন।
আচ্ছা আসলে সম্মানীয় দিন।
ওকে এই যে রেডিয়ন, কি অবস্থা ভাই এটা?
এটার অবস্থা super fresh, on test, দুই হাজার বিশ মডেল।
super বিশ মডেল রেডিয়ন না?
হুম
দিবেন কত আজকে এটা?
এটা একদম দামাদামি নাই ভাই, একদম পাঁচচল্লিশ হাজার টাকা হইলে নিতে পারবে, একবারে ফিক্সড।
আচ্ছা দাম একদম একদম ফিক্সড পঁয়তাল্লিশ হাজার, ইঞ্জিন আনটাচ।
হ্যাঁ ইঞ্জিন আনটাচ, গাড়িও সুপার ফ্রেশ, আইসা দেখা চালাই নিয়ে পরে যাবে।
ওকে আসলে সম্মানীটা আপনার উপর করে দিলেন। হ্যাঁ ওকে চলো যাবো আমরা আজকে থ্রি ডি লোগো একটা ইগনাইটর, যেটা স্পেশালি বলবো যাদের দরকার কম বাজেটে তাদেরকে বলবো আজকে ইগনাইটরটা দেখতে পারেন।
হিরো ইগনিটর, হুম
ওকে কি অবস্থা ভাই ইগনাইটরটা?
ইগনিটরটা সুপার ফ্রেশ ভাই, বাইশ মডেল, অন টেস্ট।
বাইশ মডেল অন টেস্ট না?
হুম
দিচ্ছেন কত আজকে এটা?
এটা দাম হইল গিয়া আশি হাজার টাকা।
আশি হাজার।
হ্যাঁ সিবিএস ব্রেক কিন্তু ভাই, আপডেটটা, হ্যাঁ থ্রি ডি লোগো।
সিবিএস ব্রেকিংটা আপডেটটা থ্রি ডি লোগো, যেহেতু three D logo update contest অবস্থায় পাইছি, একটু কমাই দিয়ে দেন তো ভাই দেখি।
আচ্ছা দুই হাজার টাকা সম্মানই করবো আসলে ভাই, এটা আটাত্তর হাজার।
কত ভাই? কি কোন ভাই আটাত্তর হাজার?
পঁচাত্তর নিচে দিতে হবে বড় ভাই, পারবেন ভাই, দিয়ে দেন।
না ভাই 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 না ভাই, লস হয়ে যাবো ভাই, লস হয়ে যাবো।
আচ্ছা কত দিবেন? পঁচাত্তর?
আচ্ছা যান পঁচাত্তর হাজার।
আসলে চুয়াত্তর করে দিন, হ্যাঁ দিয়ে আর কি, চুয়াত্তরই আসলে সময়টা আপনার করেই ছাড়লাম।
না ভাই না বলো। আচ্ছা আচ্ছা, চার একুশ মডেল, হ্যাঁ হ্যাঁ, ছাপ্পান্ন সিরিয়াল, টেস্টোকেন্ডা রানিং ফেল।
এটা একুশ মডেল না? ছাপ্পান্ন সিরিয়াল, রানিং ফেলেছে টেক্সট না?
জি, গাড়ির উনত্রিশ হাজার কিলো চলা, একদম নতুনের মতন মজা, চালাইলে বুঝতে পারবেন।
চলছে তো মোটামুটি কত ভাই? জেনুইন চলা, নতুন মতো ফিল পাওয়া যাবে।
হুম, নতুনের মতন।
দামটা কি বলা যায় আজকে অনেকটা কমে থাকবে,
এটা দাম হইছে দুই লক্ষ বিরাশি হাজার।
বেশি হয়ে গেল বড় ভাই আমার কাছে মনে হচ্ছে।
না ভাই বেশি হয় না ভাই, গাড়ির কন্ডিশনের উপরে গাড়ির দাম হয় ভাই।
না ঠিক আছে ভাই, চাইলে একটু কমে দিতে পারে, একটু কমা দেন যান।
আচ্ছা দুই হাজার টাকা সম্মান করবো, আশি হাজার টাকা রাখা যাবে, দুই লাখ আশি হাজার।
এটা কোনো কথা? আপনি বড় গাড়িতে দুই হাজার টাকা ছাড় দিচ্ছেন।
ভাই গাড়ি ফ্রেশ যেরকম দাম সেরকম।
আচ্ছা একটু কমা দেন যান, আর কিছু বলবো না ভাই।
আচ্ছা আসলে কিছুটা সম্মান করবো।
এই যে মাঠগাটা ভাঙা, মাঠগাড়ির দাম ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, যা আছে গাড়িতে আছে উপস্থিত।
আচ্ছা এটা দাম ছেড়ে দেন, এটা দাম কত আছে বলেন?
আচ্ছা এটার দাম আছে একুশশো বাইশশো টাকা দাম আছে, এটা এটা কমাই দিব,
আচ্ছা আপনি কত বলছেন? কত বলছেন?
বলছিলাম আশি হাজার।
আশি?
হ্যাঁ
আশি না, এটা পঁচাত্তর করেন যান।
না ভাই,
জরিমানা পাঁচ হাজার টাকা কেন ভাঙা?
আচ্ছা ঠিক আছে দিলাম, জরিমানা করলেন।
ওকে দুই লক্ষ পঁচাত্তর আজকে পেয়ে যাচ্ছেন আজকে হলুদিয়া পাখি। চলো যাবো হর্নেট, এটা কত মডেল ভাই?
হ্যাঁ এটা দুই হাজার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ গাড়িটা, হ্যাঁ papers running fail, smart card, গাড়িটা সুপার ফ্রেশ, চাক্কা দুইটা দেখছেন একবার নতুন।
ওকে পেপার আপডেট আছে কিনা? নতুন না?
জি এটার দাম দিব এক লাখ বারো হাজার টাকা।
দাম দিবেন কত আজকে এটা? না ভাই বেশি হয়ে গেল বড় ভাই, আসলে বেশি হয়ে গেছে।
না ভাই বেশি হয় না ভাই, না না ভাই গাড়ি তো সুপার ফ্রেশ, যারা পার্সোনালি ইউজ অফিসিয়াল কাজে লাগবে তাদের জন্য এটা।
আচ্ছা আমি সবকিছু বাদশা দিয়ে আজকে দুই লাখ এক লাখ পাঁচ করা যায় কিনা?
না ভাই ফাইনাল এক লাখ সাত হাজার টাকা করে নিতে হবে।
সাত হাজার আট হাজার ছাড় দেওয়া যায় না?
না ভাই আর সাত হাজার অপশন ইনশাল্লাহ।
আসলে সম্মানই করা যাবে নাকি? ওকে ফেজার ভাই কি বাসন থেকে আরেকটা চলে আসছে নাকি?
রাহেন রাহেন, হ্যাঁ হ্যাঁ চলে আসছে চলে আসছে।
ওকে তারপর এটা কি অবস্থা বড় ভাই?
এটা দুই হাজার সতেরো মডেল, engine untouch, হ্যাঁ সুপার ফ্রেশ, হ্যাঁ on test on test, showroom paper, service বই, দুইটা চাবি সব আছে।
সতেরো মডেলের Fazer F I, engine untouch, চাকার কন্ডিশন কি মাশাআল্লাহ ভালো আছে। অন টেস্ট নাকি ভাই? On test Fazer দিবেন, আনটাচ ইঞ্জিন বলা যায়।
আনটাচ ইঞ্জিন ভাই, যদি কেউ চালায় আইসা অবশ্যই নিতে হবে।
আচ্ছা নিতে হবে, মানে প্রেমে পড়ার মতো একটা বাইক।
হ্যাঁ একবারে সেই রকম জিনিস।
দিবেন কত ভাই আজকে এটা?
এটা ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, দাম বেশি, জিনিস ভালো দাম বেশি।
এ ভাই, এ ভাই আপনি তো আজকে মারিয়ে ফেলছেন বড় ভাই।
না ভাই এটা যারা শৌখিন, শৌখিন লোকের জন্য ভাই,
এটাতে আমি কি বলবো, আমার অডিয়েন্স যারা আছে আপনারাই বলেন যে কি আসলে আজকে দাম বেশি হচ্ছে না বাইকে আসলে বেশি চাইছে কিনা?
এটা শৌখিন লোকের জন্য যাদের পছন্দ এই মডেল ফেজার।
মানে আপনি কি বলতেছেন এই মডেলটা আর পাওয়া যায় না, এটা ভালো নাকি?
হ্যাঁ পাওয়া যায় না, হট কালেকশন ভাই, এটা আপনি খুঁজেও পাবেন না, অন test তো পাবেনই না কোনোভাবে।
আচ্ছা fixed and final, fixed and final এটা বলে দেন, আর কিছু বলবো।
ফিক্সড এন্ড ফাইনাল চল্লিশ হাজার টাকা রাখুন।
চল্লিশ তিরিশ করা যায় না?
জি এর নিচে হবে না, না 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 ভাই এর নিচে করা যাবে না, না ভাই কিছু সার্ভিসের কাজ আছে এটা করাই দিব।
তিরিশ পঁয়ত্রিশ, আচ্ছা আটত্রিশ যান,
আচ্ছা ঠিক আছে হইলো দুই হাজার টাকা আপনার জন্য সম্মান করব।
এক লক্ষ আটত্রিশে পেয়ে যাচ্ছেন আজকের এই ফেজারটা। চলো যাবো আমরা আজকে ফোর বি ডাবল ডিস্ক। কি অবস্থা বড় ভাই?
এটা দুই হাজার উনিশ মডেল, দুই বছর নাম্বার, কাগজ up to date.
Up to date, উনিশ মডেল, শুধু মনে হয় এখানে ডাবল ডিস্ক না, মাথার এই যে লাইট পার্ট আছে না, চেঞ্জ করে দিয়ে।
হ্যাঁ উনিশ মডেল, ডাবল ডিস্ক। হুম শুধু লাইটের এই জায়গায় একটু ফাটা আছে, হ্যাঁ এটা আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা ওকে দিবেন কত আজকে এটা?
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দিব। এটা এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
পেপার আপডেট আছে?
হ্যাঁ পেপার সাবজেক্ট পঁচিশ হাজার, দুই হাজার উনিশ মডেল।
এক লক্ষ, মডেল পাইছে কত? উনিশ, উনিশ মডেল না?
হুম না ভাই দুই হাজার টাকা কম রাখা যাবে ভাই, তেইশ হাজার।
বরাবর বিশ করেন দেখি। দুই হাজার, আমি আপনার তেইশ চাইলেও আপনার দিব না, আপনার জোর করে হলে আমি আজকে বিশ দেনি মুড়া।
না আমি এটা কাজটা করে দিব তো।
দিতে হইব, কিছু করেন।
আচ্ছা দিলাম বিশ হাজারই।
ওকে, ব্ল্যাক কালার সেই লেভেলে একটা ব্ল্যাক কালারে ফোর বি ডাবল ডিস্ক যাদের স্পেশালি পছন্দ, পিছনটা থেকে ধরে সামনেটা দুইটা চারে মোটামুটি একদম মানে নতুন মতোই পাওয়া যাবে ফিল আছে।
হ্যাঁ ফ্রেশ আছে।
মাত্র এক লক্ষ বিশে আসবে, সম্মানই করে দিবে। এটা কি অবস্থা ভাই?
এটা তো সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশ মডেল, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, সামনের চাকাটা একটু দুর্বল, হ্যাঁ তাছাড়া পুরো গাড়িতে এ টু জেড কোনো এক পয়সার কাজ নেই না।
মডেল পাইছে কত ভাই? একুশ মডেল, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, সামনের চাকাটা দুর্বল দেখতেছি, এক পয়সার কাজ নাই। আজকে দামটা কি বলা যাবে? এরকম দাম দিবেন, চ্যালেঞ্জিং দাম।
হ্যাঁ একবার চ্যালেঞ্জিং দাম, এটাও দামাদামি নাই ভাই, একদম।
ওকে, দিবেন কত শুনি? এই যে ভাই টাঙ্কিটাতে হালকা ঘষা আছে কিন্তু, হ্যাঁ এই জায়গায় ঘষা আছে না?
হ্যাঁ হালকা একটু ঘাস আছে, আর এই যে জায়গায় একটু ঘাস আছে, দামাদামি করতে পারবেন না ভাই, এটা একদম পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবে একদম।
তাহলে আজকে যান
হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
একদম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আপনি যেহেতু বলছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার, প্রথমে ভুল করেছেন, আপনার জরিমানা দুইটা হাজার টাকা।
না ভাই সরি, এক হাজার টাকা সম্মান করুন ভাই, এক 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 হাজার ভাই, ভাই এটা ভাই এটা পুরো লস হয়ে যাবো ভাই।
না না, দুই হাজার টাকা জরিমানা, আপনার এক হাজার, আমার এক হাজার, তিয়াত্তর হাজার টাকা দিয়ে দিন আসলে, ঠিক আছে?
তিয়াত্তর হাজার, আচ্ছা ইনশাল্লাহ তেষট্টি হাজার।
ওকে, চলো যাবো আমরা আজকে তেষট্টি হাজার। ভাই আমি ভুল করছি নাকি? তাহলে আর একটা হাজার টাকা কমাই দিই।
হ্যাঁ হ্যাঁ আপনি বলে না না ভাই না, আর এক হাজার বাড়াই দেন।
ওকে ওকে,
গাজীপুর জয়দেবপুর বিআইডিসি বাজারের আগে ফকিরবাড়ি ওয়াল্টার শোরুমের নিচতলায় পারভেজ বাইক গ্যালারি।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাই কিন্তু না চিনলেও আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, নাহলে লোকেশন বলে দিবে।
হ্যাঁ স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই জি হ্যাঁ লোকেশন বলে
প্লাস যদি কেউ না আসতে পারে এত দূর দূর থেকে, তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা রাখছে, দেওয়া যাবে না আজকে।
কুরিয়ারের মাধ্যমে হ্যাঁ পাঠানো যাবে, জি কুরিয়ার পাঠানো
তারপর আমি বলে দিচ্ছি, আমার যে প্রাইসটা দিচ্ছি, আমার ভিউয়ার্স যদি আসে কেউ খালি হাতে যাবে না, সম্মানই করে দিয়ে সবাইকে দিয়ে দিবেন, দেওয়া যাবে তো নাকি?
ইনশাল্লাহ সবাইকে সম্মান করব। জি জি দেওয়া যাবে।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলেছি, যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করলে কি আজকে একটু ছাড় হবে কিনা? একটু শেয়ার করে ছাড় দিয়ে দেন। হ্যাঁ ওকে, যারা যারা পেজটাকে ফলো করে পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেলে দেখছেন, ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ সাথ দিয়ে দিব অবশ্যই,
আমরা কিন্তু গুটি গুটি পাই আপনাদেরকে অনেক দূর নিয়ে চলে যাচ্ছি, আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, সাপোর্ট দিতে থাকেন, ইনশাল্লাহ আরো ধামাকা অফার পেয়ে যাবেন পারভেজ বাইক গ্যালারি।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।